গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। এত নাও না দুধ বিদ্যুৎ আতি এখানে মারটা এনে বাবারটা এনে আনির দুধ এনে আমার দুধ।
তো পুরো অনেক জনের নকল করে বলে দিল, অনেক জনের এরকম same to same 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 বলে।
আমি না বলবো
আর এখানে আমি রুটি ভেজেছি, মা সকালে রুটি করেছিল, ওই রুটিগুলো ভেজে নিয়েছি।
তাড়াতাড়ি খা, পড়ে যাবে, এটা পড়ে যাবে, খা।
আমার খুব ভালো লাগে এই ভাজাটা,
কি বিস্কুট খাচ্ছ বলে? গুড বিস্কুট খাচ্ছি, গুড ডে। আর দুধ খাচ্ছি। হুম, ওকে ফ্রেন্ডস, চলো আমরা খেয়ে নি।
খেয়ে নাও। ঠিক আছে, চলো ওরা খেয়ে নিক। তো অনেক জনের খাওয়া তো কমপ্লিট, এখন ওরা এখানে পড়াশোনা করতে বসে গেছে। ও এখানে লিখে দিচ্ছে ও কী কী লিখবে ওরা, A B C D E F G H I J K, ওরা সব লিখতে পারে। ও গুড বয়, তাই না? এখনও লিখে দাগ টেনে দেবে, ওরা ওই দাগের মধ্যে লিখবে, তাহলে ওদের হাতটাও সেটিং হবে ভালো। আর চলো ওরা লিখতে থাকুক, উজানেরটা লিখছে আগে, তারপরে অনেকেরটা লেখা হবে। পেট ভর্তি করে খেয়ে দিয়ে এখন অনেকের হাই উঠছে, অনেকের একটু ওয়েদার খারাপ থাকলে বৃষ্টি হলে ওর শুধু ঘুম পায়। চলো ওগুলো লিখে নিক। তো অনেক উজান এখন লিখছে, দেখো ওইখানে বসে বসে বকছে।
ভালো করে দেখা,
এই দেখো উজানের লেখা সব কমপ্লিট, কিন্তু ভালোই লিখেছে, সুন্দর লিখেছে।
সুন্দর হয়েছে বাবা। এবার এইটা কমপ্লিট, এবার এটা কমপ্লিট করো।
আর অনেকে এখনো লিখছে,
তুই কোন হাতে লিখছিলি?
বাঁ হাতে লিখেছে লাস্টে। আচ্ছা তোমাদের একটা জিনিস বলে রাখি, উজানকে এতদিন দেখেছো শুধু বাঁ হাতে লিখতে, ও এখন দু হাতে লেখা শুরু করেছে।
দু হাতে।
ও দু ও দু হাতেই ভালো লিখছে,
হ্যাঁ, আমার ধরছে না, ওটা ওইদিকে হবে, আর ওইদিকে আরো চেপে সোজা হবে।
মানে ও ডান হাতেও লিখতে পারছে, বাঁ হাতেও লিখতে পারছে।
তোর হয়েছে কমপ্লিট? ওদিকে কর,
এই দেখো অনেকেরও লেখা হয়ে গেছে। আজকে কিন্তু অনেকের থেকে উজান ভালো লিখেছে।
ওই হাতে লিখ, তোর বাম হাতেই তুই লেখ। হ্যাঁ হ্যাঁ, তোর বাম হাতেই তুই লেখ।
তুই বাম হাতেই লেখ।
হুম,
ও কিছু কিছু জিনিস ডান হাতে ভালো লেগে, আবার কিছু কিছু জিনিস ডান হাতে খুব খারাপ লেগে। ওই দেখো
ডান হাতে সোজা দাগ দিতেই মনে প্রবলেম।
পারে না, হ্যাঁ সোজা দেখো দিতেই পারে না।
করো তুমি, তোমার তাকাবে না, তুমি তোমার মতো করো, টু করো।
যা হোক চেষ্টা তো করছে।
বাহ, খুব সুন্দর হয়েছে। বাহ
ও ওয়াও, বাবু থ্রি লিখতে পেরেছে, কি সুন্দর।
বাহ, হ্যাঁ বাহ, ঠিক আছে, হোক না, আস্তে আস্তে হয়ে যাবে।
সোজা, ওটা সোজা হবে।
ও লিখেছে এটাই অনেক।
কমপ্লিট করো, ঘর কমপ্লিট করো। তুই এদিকে তাকিয়ে তাকিয়ে না কর, মুছতে লাগে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ মোছ।
উজান খুব সুন্দর লিখছে। দেখে এবার অনেক কি করে।
এইদিকে দাগটা এদিকে চেপে কর, ওইদিকে সরিয়ে, হ্যাঁ নিচু কর, সোজা দাগ দে, চাপ। হুম,
অনেক টু ভুলে গেছে, পরেরটা লেখ, পরেরটা লেখ, যেটা ভুলে গেছিস তার পরেরটা লেখ। থ্রি লেখ, থ্রি লেখ, থ্রি লেখ,
সুপাপ্পা সুপাপ্পা,
থ্রি লেখো।
লেখাটা কমপ্লিট কর। ও মায়া খো মায়া, কি গান এটা? কিসের গান? হুম,
অনেকে একটা অক্ষর লিখলে দশবার মোছে, সবাই দেখে নাও।
তোর লেখা
এটা অনেকের খুব ব্যাড হ্যাবিট।
উজানের কমপ্লিট।
উজানের সব কমপ্লিট। উজান এটাও খুব সুন্দর লিখেছে। ও এফ এর পরেও কিন্তু লিখতে পারে, এফ এর পরেও লিখতে পারে, কে অবধি লিখতে পারে।
লিখতে পারে আমি, নাহলে লিখতে পারলে না মান তাতে মারবে।
যেমন অনেক দেখো
অনেক পারবে, অনেক লিখে নাও তো মা।
ফোরও মনে নেই, ফোর ভুলে গেছে, উল্টো দিকে দাগ দিচ্ছে।
তুই এদিকে বস, তুই ওদিকে যাস না।
ওই ওই
আল্লাহ,
মাম ফোর লেখ, সোজা দাগ, একের মতো এই, ওয়ানের মতো এই, এই
লেখ।
এইটা।
ঠিক আছে চলো সবাই লিখে নিক।
বন্ধ কর।
আমরা ছাদে চলে এসেছি, ওই যে উজান ঘুরছে আর ওদিকে অনেক দাঁড়িয়ে আছে। আর এখানেও এখন কি মনে হয়েছে, লাল লাল আলু আমাদের কেনা হয়েছিল, সেই লাল আলুর গোড়া থেকে গাছ বেরিয়ে গেছে।
লাল আলু
এখন সেই গাছটা মানে পুঁতবে।
লাগাবো, যাই না দেখি
হ্যাঁ, লাল আলু তো অনেকটা জায়গা লাগে, ওইটুকুতে হবে কোনো দিন।
দেখা। আলু তো হবে ভিতরে, আমি এরম ভাবেই চাপা দিয়ে দিই, গাছ উঠলে এখান দিয়েই উঠবে। ফাঁকা থাকতে খড়টার চাপা দিতে হয়।
এই গাছটা সত্যি খুব ভালো হয়েছে। আমি ভাবলাম এই জবা ফুল গাছটা মরে গেছে, তারপর দেখছি না আবার ফুলেছে। কি গাছ দিয়েছিল ভগবান জানে, একটা গাছ মরেই গেছে।
একটা মরে গেছে, কুমড়ো গাছটা পড়ে গেছে রে,
ও হ্যাঁ, কুমড়ো গাছটাও ধরে নিয়েছে, কুমড়ো গাছটা হয়ে যাবে।
পড়ে গেছে।
হ্যাঁ, আর এদিকে সব গাছগুলো মোটামুটি ঠিকঠাকই আছে। খুব তাড়াতাড়ি আবার দুটো গোলাপ হবে, দুটো না তিনটে হবে। ও তিনটে না, এদিকে আর একটা আছে, চারটে হবে।
এই পুদিনাগুলো হয়েছে দেখ, পুদিনা কিন্তু সব ফেলে দিয়েছিলাম আমরা।
যেটুকু ছিল সেইটুকু দেখে হয়ে গেছে। কই লঙ্কাটা তোল, বড় লঙ্কাটা বুড়ো হয়ে যাচ্ছে, বড় লঙ্কাটা তোল। আর একটা আছে, হ্যাঁ ওইটা তোল।
এটা আরো বড় হতো জানিস,
হুম, এই এটা কি লঙ্কার জাত?
এটা আরো বড় হবে। ওই তেলেঙ্গানার লঙ্কা আর বোম্বাই লঙ্কা দুটো ফেলা, এবার জানি না কোনটা হয়েছে। এটা আরো এত লম্বা হবে কাঁচা। ফাঙ্গিসাইড স্প্রে করা নেই।
হুম,
গোলাপটা খুব সুন্দর হয়েছে,
গোলাপটা ফুটলে আরো ভালো লাগে, পিঙ্ক কালার তো।
পিঙ্ক না অরেঞ্জ, অরেঞ্জ আর পিঙ্ক মিক্সড।
হ্যাঁ, রেডের গোলাপটা মরে গেছে। ওই লঙ্কা গাছটা হলো না, নাহলে গাইস যা লঙ্কা গাছ ধরেছিল চারটে মতো, প্রচুর লঙ্কা হতো,
প্রচুর লঙ্কা হয়।
প্রচুর লঙ্কা হতো।
রিপোর্ট করা সরানো যাচ্ছে না, অ্যালোভেরাটাও লাগাতে মাটির অভাব গাইস,
হুম
আর এই মুহূর্তে মাটি কিনতেও পাওয়া যাচ্ছে না বল।
হুম, মাটি পাওয়া যাচ্ছে না, বর্ষা না।
এইটাকে এইটাকে পুরো এ করতে হবে, পুরো ভেতর
ওইটা জিআই তার দিয়ে বেঁধে দেবো আমি।
সুবিধা হয় তাই না?
হুম
সেটা নতুন ডাল বেরিয়েছে,
হুম, আর অনেকজন এদিকে খেলা করছে। লঙ্কার সাইজটা দেখো তোমরা, এটা আরো বড় হবে, অনেক মোটা।
আরো বড় হবে।
ঝাল আছে কি জানি না,
এখনো ছাল বসেনি মনে হয়।
মনে হচ্ছে ঝাল আছে, গন্ধ যা বেরোচ্ছে মনে হচ্ছে ঝাল আছে। এটা কি একবারই ফল দিয়ে মরে যাবে? হুম, একবারই ফল দিয়ে মরে যাবে?
এ ভালো নেই অবস্থা, যদি থাকতো তাহলে ছ মাস থাকতো।
কন্টিনিউ ফল দিত।
এমনি লঙ্কা গাছ খুব বেশি দিন বাঁচে না, এক দেড় বছর। বুঝেছিস? আরো আমার তেলেঙ্গানার লঙ্কার দানা ফানা রাখা আছে, কিন্তু এই দেখ কি সুন্দর ডাল বেরিয়েছে আবার, কিন্তু প্রবলেম হচ্ছে ওটা
ওই গাছটা মরতে চাইছে না, কিন্তু পিঁপড়ে খেয়ে নিচ্ছে।
পিঁপড়ে খেয়ে নিয়েছে একটা। এই গাছটা তো খুব সুন্দর,
এই লঙ্কা হাতে হাতে দিতে নেই।
বেশ ডেলি ঝগড়া হয়, কি আছে কোনো ব্যাপার নেই।
ঠিক আছে, সবাই স্নান করে চলে এসেছি। আর অনেকজন দেখো অনেক ক্লিপ পরে বসে আছে মাথায়।
এদিকে দেখ, এদিকে দেখ কি ভাত, এদিকে আয়, আমি ভাত খাওয়াবো, রাখ এগুলো। দেখবি ঝিলিক তো দেবো, দেখবি এক্ষুনি। দেখ এই দেখ, এই দেখ ঠাকুমার চাটনি করে খেতে ওই জন্য তো।
ঝাল দেয়নি, মিষ্টি চাটনি।
আয় সরে আয়, আচ্ছা জ্বালা তো
দেখো ওদের এখানে চিকেন আছে আর চাটনি রয়েছে আর ভাত।
এনে। আজকে ওদের হচ্ছে রান্না করিনি, রান্না করতে হয় হয়নি, রাতেও রান্না করতে হবে না। এটা হচ্ছে পরশু দিনের চিকেন, রবিবারের চিকেন ছিল, ওদের তো কালকে খাওয়াইনি। আজকে চিকেনটা গরম করেছি, এটা অনেকটাই রয়েছে, এটা এখন হয়ে যাবে দুপুর, মানে এই সময় দুপুরবেলার লাঞ্চে। আর রাত্রে হচ্ছে কালকে যে সবজি তরকারিটা করেছিলাম সয়াবিন দিয়ে, ওইটা এখনো রয়েছে, ওটা খানিকটা রেখে দিয়েছি, ওটা রাতে খাওয়ালে হয়ে যাবে, আবার কালকে রান্না করবো।
চলো ওরা খেয়ে নিক। এই খা তাড়াতাড়ি, খেয়ে বল তো কেমন হয়েছে।
আর এখানটায় মা আমরা চাটনি করেছে, চাটনি একটু দিয়ে দিয়ে আর খাইয়ে দেবো।
হুম,
এমনিও খেয়ে নেবে, চাটনিটা দিলে মুখটা বেশ ভালো লাগে ওদের। আ এনে
রং দিয়ে কেউ স্লেটে লিখবি না।
রং নয়, রং কিন্তু নয়, রং দিলে হবে না। না তাহলে মিমি বাড়ি যেতে হবে না। আরে সরে আয়, আমি খাওয়াবো কিন্তু, সরে আয়, নাহলে আমি খাওয়াতে পারবো না বাবা।
অনেক সরে আয়, মার দিকে সরে আয়।
এদিকে ঘোর। হুম, এদের মুরগির আনুল এনেছি, এই দেখ, কে খাবে এই আনুল? আনি খাবে, না খাবে মেটে। চলো ওদের খাইয়ে নি, কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দে।
হুম, পরে দেখাচ্ছি, ওরা খেয়ে নিক, আমরা গিয়ে দেখিয়ে দেবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমরা খেয়েছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই। তোমরাও খেয়েছো? অনেক জন খেয়ে দিয়ে খানিকটা পড়াশুনো করে নিয়েছে। ও এখন ঘর ঝাড় দিল, ওই যে বাইরে যাচ্ছে। আর এদের দুজনকে দেখো। কোথায় যাবি? মেয়ে বাড়ি না ঘুরতে যাবি? কোথায় যাবি অনেক?
মিমি ভাই
ঘুরতে যাবি না? তাহলে বস, ওদিকে গিয়ে বসে হাই করে দে। তুই জানলায় কি করছিস না? খেলা। ও জানলায় খেলা করছে দেখো, পাগল একটা। ফেলো না, নিচে ফেলবে না কিন্তু, না নিচে ফেলো না। আর অনেকে এখানে বসে আছে, অনেকে এখানে বসে, উজানও এসে বসে পড়েছে। অনেক উজান দুজন ছোট্ট মানুষ হয়ে বসে গেছে। আর ও সবাই ঘর ঝাড় দিয়ে এলো, চুল টুল ভিজিয়ে পাগলির মতো ঘুরছে। খেলা করো, আমরা একটু বেরোবো, ওদের অনেকদিন নিয়ে বেরোনো হয় না, তাই চলো একটু ঘুরে আসি, বেরিয়ে কথা হোক। চলো বেরোনো যাক। সবাই রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, আর ওই যে অনিশ উজান
আয় খেতে দিতে হবে।
ওরাও রেডি হয়ে গেছে,
আমার
আমিও ওইদিকে রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোবো, কারণ কি আর সন্ধে করবো না।
দেখাতে হবে, পাওয়াটা আলাদা হয়ে গেছে। আসলে আমি ব্লগ দিতে বলেছি, ব্লগও দিই না
কটা বাজে দেখো, সাড়ে পাঁচটা বাজে। তো চলো বেরোই, বেরিয়ে যাবো। আমাদের তেমন কোনো যাওয়ার মানে প্লেস নেই, যে যে জায়গাগুলো আমরা যাই ওদেরকে নিয়ে যেতে পারি। যাওয়ার অনেক জায়গা রয়েছে, কিন্তু ওদেরকে সব জায়গাতে নিয়ে যাই না। তো চলো ওদেরকে নিয়ে আমরা বুড়ির দোকানেই যাবো। ওরা অনেকদিন যায়নি বুড়ির দোকানে, চলো বুড়ির দোকান, হ্যাঁ দিদার দোকানের দিকে যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে বেরিয়ে।
দিদার দোকানে।
আর এই যে পুরো রেডি, আমি ওকে বললাম যে তুই এই ড্রেসটা পর, অনেকদিন পরিস না। তো চলো বেরোনো যাক, টাটা দিয়ে দাও, টাটা টাটা।
তো গাইস আমরা তো বেরিয়ে পড়েছি, আর এইদিকে রাস্তাগুলো আমাদের খুবই ভালো লাগে, বেশ মানে গ্রাম্য গ্রাম্য ফিল আছে। এখানে অনিকা রুজান এখন কি দেখছে? হাম্মা গরু দেখছে, হাঁস পাখি দেখছে, মুন্নি দেখছে, ছাগল দেখছে।
বিলাল দেখছি।
কাঠবিড়ালিও দেখেছে। আর এই যে উদিত গাড়ি চালাচ্ছে, আর আকাশটার অবস্থাও খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমরা এখন যাচ্ছি বুড়ির দোকানে। তো চলো, এখানকার পরিবেশটা খুবই ভালো, এই চারিদিকটা এই দেখো। আর পুরোটা মাঠ, এদিকে ধান টান চাষ হয়, বেশ ভালো লাগে। এইদিকে এই যে রেল লাইন দেখা যায়, ট্রেন দেখা যায়, অনেক উজান এখান থেকে আবার ট্রেনও দেখে। তো চলো আমরা একেবারে বুড়ির দোকানে গিয়ে তারপরে আবার ভিডিও করবো।
এবার জল ছিল, এবার বন্ধ হচ্ছিল।
গাইস দেখো আকাশটা কি দারুণ লাগছে, ওয়াও দারুণ লাগছে আকাশটা।
এই
আর এদিকের পরিবেশটাও আমার খুব ভালো লাগে। আর এই যে উদি মন্ডল গাড়ি চালাচ্ছে, এই যে দুটো বসে আছে।
এদিকটার পরিবেশটা খুব ভালো, শান্ত, নিরিবিলি, হ্যাঁ
হ্যাঁ, গ্রাম গ্রাম ফিল আছে, বেশ ভালো।
এমন মুদির দোকান কোথায়?
গ্রাম টাইপের।
এই তো আর একটুখানি গেলেই বুলির দোকান।
আমরা প্রায় দেড় মাস পরে আসছি।
দেড় দু মাস পর, হ্যাঁ দেড় মাস হবে।
হ্যাঁ প্রায় দেড় মাস হয়ে যাচ্ছে।
হুম, ওই দিকে রেল লাইন আছে, ওটা চাঁদখালি ইয়ে প্ল্যাটফর্ম। ওই যে না পাপা দাঁড়া।
টাকাও তো টাকা।
আর আকাশটা খুবই সুন্দর লাগছে, ওই জন্য ভিডিও করলাম। এদিকে দেখো কি সুন্দর ধান টান চাষ হয়, এদিকে সব শাপলা ফুলের গাছ হয়ে আছে না। এই হচ্ছে বুড়ির বাড়ি, আর এই হচ্ছে বুড়ির দোকান।
বন্ধ।
চলো আমরা চলে এসেছি। তো দিদার দোকানে টিভি চলছিল, তাই জন্য আর ভিডিও করিনি আমরা। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। অনিক আর উজান এখানে এখন ললিপপ খেতে খেতে যাচ্ছে, তাই তো? চিপস খেয়েছে, পালস খেয়েছে, আর কি কি খেয়েছে, যাই হোক মোটামুটি। তো চলো এবারে আমরা যাবো ওই বাড়ি, ওই বাড়ি থেকে ঘুরে আবার যাবো, চলে যাবো বাড়ি। তো চলো এখন টাটা।
এই বাড়ি চলে এসছে আর অনিক উজান এসে কি খেতে বসেছে দেখো, বিরিয়ানি।
নিচু নিচু উজান তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় উঠান।
অনিক কি খাচ্ছিস? অনিক
বলো দিদা কি খেতে দিল?
কি খেতে দিল দিদা?
বিরিয়ানি। উজান তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি হাম হাম করে খেয়ে নে, নিচু হয়ে খা, দেখিয়ে দে।
ওঠো, ওই পাশে বসো, ওই পাশে বসো।
একটু আলু দাও ওকে, একটু আলু দাও।
দাঁড়াও, ওকে একটু দেই, ওকে একটু দেই।
দিদা না হলে আর দেবে না।
অবস্থাটা দেখো শুধু,
বসো বসো, তাড়াতাড়ি খেয়ে দেখাও আগে, নাহলে দিদা কিন্তু দেবে না। তাড়াতাড়ি।
আচ্ছা
দুজনেরই সেম সেম।
একই খাও, বড়টা দাও, বড়টা দিদি তাড়াতাড়ি খেয়ে দেখ।
আচ্ছা, জল দে,
এই তো
দাও, বিসলারি জল দাও।
এনে এটা তোর বোতল, বোতল,
চলে এসছে।
খাও।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আগে
তাড়াতাড়ি তাড়াতাড়ি বিসলারি জল।
না, এটা না,
আচ্ছা।
তাড়াতাড়ি খেয়ে দেখা, অনেক তাড়াতাড়ি ঝপ করে।
আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নে, একটুখানি খেয়ে বল কেমন লাগছে।
ওয়ান টু থ্রি,
বাজিটা তুলে দাও।
থাক, আসছে দাদা, আসছে দাদা, আসবে এখানে।
খাও খাও উজান, খেয়ে বলো কেমন লাগছে।
মাংসটা খাচ্ছে দেখ, অনেক মাংসটা খাচ্ছে দেখ,
আলু দিয়ে।
হ্যাঁ
বাম হাতে খাচ্ছিস।
কেন বাবু?
ও ভুলে যায় ও কোন হাতে কাজ করে।
ও বাদ দে, ছেড়ে দে ওটা। খা খা,
মিলনের স্বাদ
খেয়ে নাও। হ্যাঁ তাড়াতাড়ি বিরিয়ানিটা খেয়ে নাও।
আমি এসে গেছি বলে দে, বল আমি এসে গেছি।
হুম, বাহ, ফুড ব্লগিং হচ্ছে দেখো।
ও
খেয়ে নাও।
মিলনের স্বাদ
ওদিকে দেখা,
আর বাবা চলে এসছে কোট দিয়ে,
ওই
জানেরই সনে।
খেয়ে নাও। নিকুজান তো বিরিয়ানি খাচ্ছে এখানে, আর বাবা এনেছে লালিপপ।
দাদা কি গিফট, অনি দাদা কি গিফট দিচ্ছে না?
আর না, আর কিছু ওই খাবে।
ওগুলো থাক, ওগুলো পরে খাবে।
আচ্ছা দে, পাশে রাখো।
অনেকের সনে
ইয়ে দেখ দাদা কত খাবার আনে দেখ।
ললিপপ খাবে আমার।
হুম,
অনিক আর উজানের আজকে খাবারের বন্যা। এদিকে লেস, এ এগুলো আমাদের, আমার বাবা এনেছে আমি খাবো। আমার বাবা এনেছে আমি খাবো। আচ্ছা তোরা তো এক্ষুনি চিপস খেলি, আবার দাদার কাছ থেকে চিপস খেতে হবে।
ভাত খাও, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
এই চুইংগাম লজেন্সটা দে আগে, চুইংগাম লজেন্স আমাকে দিয়ে দে।
চুইংগাম লজেন্সটা দিয়ে দে। এই অনেক কাটছে।
আগে খেয়ে নে, সব আগে এটা খেয়ে নে, এগুলো থাক এখানে থাক।
আচ্ছা চলো, ওরা ওরা একটু খেয়ে নিক, আমার পরে দেখাচ্ছি।
খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
ঠিক আছে না থাক। তোরা এখানে কি করছিস? দাদার গায়ে বসে কি করছিস? তাই
অনেকের সনে মিলনের জাদ জাগে বন্ধু
দেখো অনেক গান কর, দাদার সাথে সাথে কর।
জানের সাথে
উজান গানটা করবি তো?
সাথ জাগে।
কই কই নাতিন নুতা কর একটু।
আমি একটা বলবো, আমি একটা
হ্যাঁ
দিদার যতই বড় হোক
আমি একটা দারুণ বলবো।
এ কই নাতি নুতা করবি বলছিলি?
একটা আমি দারুণ বলবো। আম পাতা,
দেখ এ অনিক, তুই বললি দাদার সাথে আজকে নাতি নুতা করবি, কই করলি না তো?
স্বাধীনতা নতুন মতো নতুন
দাদা চা খেয়ে নি, তোমরা একটু নামো।
নামো, চলে আসো এদিকে চলে আসো,
মতো স্বাধীনতা।
দাদা চা খেয়ে নি, তারপরে বলবি।
দাদা চা খাবে। আসছে আসছে। দেখো অনিক আর উজান কি দুষ্টুমি করে দেখো।
ফোন করা হয়নি মনে হয়।
এ নাও চা খেয়ে নিক দাদা, তারপরে।
তুই চলবি।
আর এদিকে আমার মা এখন চা করেছে আমাদের জন্য দুধ চা। গাইস আমি অনেক মোটা হয়ে যাচ্ছি গাইস।
আমরা সবাই বাড়ি চলে এসেছি। ও বাড়িতে তো ছিলাম, ওরা খেলা করছিল। এসে এখন ওরা এখানে দেখো সারা ঘর খেলনা ছড়িয়ে দিয়ে দুজনে খেলা করছে। হাই করে দে, অনেক হাই করে দে। কি করছিস তোরা? কি খেলা এটা?
দেখো খেলনা ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলে দিয়েছে, কিরকম বাদর। তো ওরা এদিকে খেলা করছে আর ও গেছে রান্নাঘরে। তো চলো রান্নাঘরে রান্না ঝগড়া করছে দেখো, শুধু ঝগড়া করছে দেখো, ও নাকি খুব বাজে হয়ে গেছে। চলো দেখি রান্নাঘরে কি করছে, তোমার সাথে সেটাই শেয়ার করবো। চলো, কি করছিস তুই?
বেগুন কাটছি, বেগুন বেগুন ডিম নেই,
হুম, ডিম তো নেই, সেই জন্যই তো হাফ হাফ করে মা রান্না করেছে।
ডিম আনলে ভালো হতো জানো তো।
এখন ওখানের মধ্যে বেগুন ভাজা হবে। চলো বেগুনগুলো কেটে নিক। অনেকজন দুষ্টুমি করছে, আমি না গেলে হয় না।
এই লুটকি বেগুনগুলো খেতে খুব ভালো লাগে।
লম্বা লম্বা,
হুম
ব্যাস ঠিক আছে, বেগুন কেটে ভাজা হয়ে যাক। কি
হুম
আর ওদের দুটোর অবস্থাটা দেখো, ওই যে বসে গেছে।
ইয়ে।
চলো, কি করছিস তুই এখন? মোমো করছিস? তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি খাচ্ছিলাম তখন ও অনেক উজানকে দুজনকেই খাইয়ে দিয়েছে, সে ভিডিওটা শেয়ার করা হয়নি। এখন ওর কাছে শুয়ে রয়েছে উজান, এই দেখো অনেক ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।